আমার সাবজেক্টটা কোথায় থাকবে আমি বুঝতে পারবো না, তাই তো?
জেডিপি জলপাইগুড়ি ইউনিয়ন থেকে আমাদেরকে এই I card দেওয়া হয়েছে।
আর তার মধ্যে আজকে আবার নতুন ইউনিট হলো আমাদের ক্রান্তিতে। আর এখানে নতুন পোস্টার লঞ্চিং এর জন্য ফটো তোলা হচ্ছে পাবলিকের সবাই। এই যে ওর এক বছরে কোনো ফটো তুলতে হবে না, আজকে যতগুলো ফটো তোলা হয়েছে।
तो आज एक नए एपिसोड में स्वागत करते हैं।
So hey guys, welcome to my new fresh blog. আর ব্যাপারটা হলো আজকে আমাদের ক্রান্তিতে নতুন কিছু একটা তৈরি হচ্ছে যেটা আগে কোনোদিনও হয়নি। ব্যাপারটা হলো আজকে একটা লুমিক্সের ওয়ার্কশপ আছে ক্রান্তিতে, আর এটা ফার্স্ট টাইম ক্রান্তিতে ওয়ার্কশপটা হচ্ছে। আর আমরা সবাই ওখানে পার্টিসিপেট করব, আর অনেক সিনিয়র দাদারা আসবে বা অনেক কিছু আসবে। তার মধ্যে আজকে আমরা আবার ভাই I card পাবো, অনেকটা খুশি, মানে মানে একটা ওয়ার্কশপ যে ফ্রিতে অ্যাটেন্ড করবো, আমার কাছে এটা অনেকটা বড় ভাই, মানে কি বলবো, একটা আমি সত্যি কথা বলতে এতদিন ভাই ফটো লাইনে বা ভিডিও অ্যাকচুয়ালি না ভিডিও লাইনে আছি, কোনোদিন ওয়ার্কশপ করি নাই। আজকে ওয়ার্কশপ হবে আমাদের ক্রান্তিতে লুমিক্সের। আর JDPA group তোমরা জানোই, জলপাইগুড়ি যে ফটোগ্রাফি অ্যাসোসিয়েশন আছে, সেখান থেকে আমাদের আজকে ক্রান্তিতে একটা নতুন ইউনিট তৈরি হবে। তো সে দাদারাও আসবে নতুন করে। আজকে আমাদের ক্রান্তিতে একটা ইউনিট তৈরি হচ্ছে, প্লাস আমরা I card পাবো, সব কিছু পাবো। তো কী কী হবে না হবে সব কিছু তোমরা আজকে দেখতে পাবে। সবাই ব্যাপারটা হলো যেখানে আমাদের প্রোগ্রাম হওয়ার সেখানে চলে আসি। আর তোমাদের এখানে ডেকোরেশনটা একটু দেখাচ্ছি কীরকম সাজানো হচ্ছে না হচ্ছে। আর অনেক মেম্বার এখনো আসে নাই, কিছু কিছু মেম্বার আসতেছে। এই যে দেখো, আর কিসের জন্য প্রোগ্রামটা হচ্ছে এই যে একবার দেখো, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ফটোগ্রাফি অ্যাসোসিয়েশন, এই যে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে ক্রান্তি ইউনিট আজকে হবে। আর এই যে দেখো আমাদের মেম্বারগুলো দু একজন আসছে। আর এখানে হবে প্রোগ্রামটা হলরুমে এখানে। আর এখানে এই যে সিম্পল দেখো আজকে ইউনিটটা তার তৈরি হচ্ছে। আর আজকে আমাদের এই প্রোগ্রামটা পুরোপুরি আয়োজন করছে লুমিক্সের, লুমিক্স কোম্পানি। তো সেটা আসবে। আর কী কী হবে না হবে সব কিছু দেখতে হবে। সো আমাদেরও কিছু কাজ এখানে করার বাকি আছে, আরও অনেক কিছু আয়োজন করার বাকি আছে, এগুলো ঠিকঠাক করতে। সো সেটাই করলাম এখন। আর বললাম যে অনেক মেম্বার এখন আসেনি, আসতেছে প্রায়। এখানে আমরা ক্রান্তিতে কম করে হলো 20 জন 20-25 জন মেম্বার হব। তো সবাই মিলে এখানে হবে প্রোগ্রামটা। এই দেখো
तो आज एक नए एपिसोड में स्वागत करते हैं। तो आज देख पा रहे हैं इधर फोटोग्राफी एसोसिएशन का मैनेजर अभी ब्लॉगर ही है, तो बाद में दिखाते हैं आप लोगों को क्या क्या होते हैं।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আমাদের মানবদা অনেক লেটে আসলো, বিকিও লেটে আসলো। এদের কিছু দাবিটা শুনি, কিছু দাবি।
না, আমার কোনো দাবি নেই।
হ্যাঁ, এই যে লেট করে আসলা, এটা লেট যে করে আসলা একটু।
হ্যাঁ, কোথায় লেট করে আসি? আমি তো বাড়িতে মানবের জন্য ওয়েট করছিলাম।
হ্যাঁ
মানবের ওই কথাটা বলা যাবে না, যদিও কিসের জন্য ব্যস্ত ছিল ওটা বলা যাবে না।
না না যাবে যাবে, এ বল বল, কিসের জন্য ব্যস্ত ছিল?
না না না, ওটা বলা যাবে না।
বলবো?
হ্যাঁ বলে দাও কি আছে।
হ্যাঁ, আরে ওই বিকিদা ওই লোক কন্ট্যাক্ট করে দিছে তো আমাকে ট্যাঙ্কি সাফ করার জন্য।
হ্যাঁ, কিসের ট্যাঙ্কি?
পায়খানার ট্যাঙ্কি, পায়খানা না
জলে জলে জলে।
না না ইজরা আদমি সামান দরকার এটা।
পায়খানা। তো আমাদের ডিল হয়েছিল 7,000 টাকা, আমি দিলাম 6,000 টাকা।
হ্যাঁ, যাই হোক, দেখছো
1000 টাকা আমার হলো কমিশন।
আরে ওইটা 1000 টাকাটা বিকিদার কমিশন।
কমিশন বিজনেস।
ফুটেজগুলো রয়েছে আমি মোবাইলে নিতে পারবো, আর ওই মোবাইলের মধ্যে এই ল্যাবে বা এই অ্যাপটার মধ্যে গিয়ে আমি সব এডিট এগুলো সব ইজিলি করতে পারবো।
আমাদের মডেল ওই যে সামনে, এখানে এই যে ক্যামেরা ফিচার দেখানো হবে, এখান থেকে সব।
কাজ করবো। যেটা আমরা বলছিলাম অসুবিধা কি, আমি যদি এইভাবে ভার্টিক্যাল না করে যদি আমি হরিজন্টাল ভিডিও করছি, আমার সাবজেক্টটা কোথায় থাকবে আমি বুঝতে পারবো না, তাই তো? তো আমার যদি এই মার্কারটা থাকে তাহলে আমি বুঝতে পারবো যে আমার সাবজেক্টটাকে কোথায় রাখতে হবে, রাইট? এতগুলো লাট, এই লাটগুলো তুমি প্রত্যেকটা লাট যা যা তোমার দরকার তোমার মুড হিসেবে। আর এখানে তোমার হচ্ছে প্রত্যেকটা কান্ট্রি, মানে যেরকম আমেরিকান, ইউরোপিয়ান, ওখানে যে লাটগুলো কাজ করছে, কারণ আমরা যেটা জানি বা
বিশেষ করে এত সুন্দর একটা ইউনিট আমাদের তৈরি করে দিল ক্রান্তি ইউনিট। আমি ভাস্কর আর হচ্ছে সোম সুশান্ত পাল দুজনকে ডাকছি। ভাস্কর হচ্ছে ময়নাগুড়ির সেক্রেটারি, আর আমাদের কোঅর্ডিনেটর হচ্ছে সোম সুশান্ত পাল। এদের স্টেজে ডাকছি ওয়ার্কশপে। এবং আমাদের মিঠুন আছে lumix warkshop, লুমিক্সের পক্ষ থেকে আমরা তাকে উত্তরীয় পরে এবং হচ্ছে পুস্তক দিয়ে আমরা বরণ করে নেব।
সো অ্যাকচুয়ালি প্রোগ্রামটা আজকে আমাদের পুরোপুরি এই আই কার্ডটার জন্য, আর এই আই কার্ডের জন্য সব কিছু এত আয়োজন হচ্ছে, আর কি কি হচ্ছে না হচ্ছে সব কিছু দেখলে।
এতক্ষণ থেকে মুখ কিছু খিলিয়া পারে নাই, আমরা প্রচুর ভোগ না খাইছি। এটা সিরিয়াস বিষয়।
আর এখন আমাদের একটু খাওয়া দাওয়ার আয়োজন হবে বা এসে হবে। আর এই কার্ডটা অনেক
তো আমরা হচ্ছে এতদিন থেকে যে আমরা ফটোগ্রাফি কাজ করছিলাম, তো সেটারই হচ্ছে এটা ট্যাগ।
তখন সেটা কোনো মানে কোনো I card আমাদের ছিল না, আজকে এটাই পেলাম। এটা হচ্ছে তোমার দেখো ভালো করে।
এটা এটা দেখতে পারো, এটা কোথাকার লেখা আছে দেখো একবার।
হ্যাঁ,
JDP জলপাইগুড়ি ইউনিয়ন থেকে আমাদেরকে এই I card দেওয়া হয়েছে।
আর তার মধ্যে আজকে আবার নতুন ইউনিট হলো আমাদের ক্রান্তিতে, আর নেক্সট ডে আবার অনেক কিছুই হবে।
তো গাইস আজকের দিনটা পুরো মানে পুরাই হ্যাপি আর কি।
আর এখানে এখন পুরা সবাই বিরিয়ানি লাঞ্চ হচ্ছে, দুঃখের বিষয়
আমি সবাইকে খাইতে দিলাম, লাস্টে আমার জন্য খাবার বাকি নেই।
ও পায়নি,
আহ শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
আর আমি পাইছি, খাইলাম। সবাই এখন বিরিয়ানি খাচ্ছে, এখন কেউ এই দেখো এদিকে সবাই বিরিয়ানি খাচ্ছে।
জানো না यो मिठो छ, मैले थाहा छैन यो के छ कि थाहा छैन मलाई।
বিরিয়ানি খানছো না মাখা ভাত খানছো? মিঠো চা ছাতাই না, মারালে ছাতাই না। ও
यो
আসছি আসছি
पेट भर्छ हौ, पेट भर्छ चल्छ।
বলবে হ্যাঁ সরি হ্যাঁ থাতাই না।
यो के छ के छ मलाई थाहा छैन।
अरे कहना क्या चाहते हो?
সো ভাই এই হলো লুমিক্সের, আর এই ব্র্যান্ডটা আজকে আমাদের এখানে পুরোপুরি প্রোগ্রামটা আয়োজন করছে। আর এই যে হলো লুমিক্সের ক্যামেরা ফার্স্ট টাইম আমি হাতে ধরলাম, দেখতে সব কিছু ভাই ডিটেলিং। আর অ্যাকচুয়ালি লুমিক্স আমাদের দিকে খুব কম ইউজ হয়, তো সেটা দেখি ক্যামেরা ফিচার্স কীরকম কী, এর জন্যই পুরোপুরি ওয়ার্কশপটা আজকে লুমিক্স থেকে হচ্ছে এখানে। তো যাই হোক ক্যামেরাটা একটু চেক করে হাতে নিলাম ভাই। এই দেখো ভাই ফ্রিতে ক্যামেরা নিয়ে কীরকম করে ফটো তুলে সবাই, এই যে একটা ফ্রি জিনিস তো খুব মজা লাগে। আর এই যে মডেল, ওর এক বছরে কোনো ফটো তুলতে হবে না, আজকে যতগুলো ফটো তোলা হয়েছে, তবু আবার নতুন কম ইডিএস মিরার লেন্স দিয়ে কি লুমিক্সের। এই যে এখানে আমাদের মানব, ও দেখছো, এই দেখো, এই যে দেখো সবাই এগুলা ক্যামেরাগুলো টেস্ট করতেছে, ডিটেলিং দেখতেছে কিরকম আছে ভাই।
নতুন ক্যামেরা তো, এর জন্য একটু আগে চেক করে তারপরে রিভিউ করবো।
হ্যাঁ
মানব একদম মানব সেটিং গন্ডগোল করে দিয়ে দিচ্ছে ওই ক্যামেরা।
ওই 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 দেখো, ওই দেখো, এই দিদি মেকআপ আর্টিস্ট, এই হলো আমাদের মডেল, আমাদের পুরোপুরি প্রোগ্রাম।
মানব সেটিং।
হ্যাঁ
আমার বউকেও সাজিয়েছিল,
কে কে এ দেখো ওর বউকে সাজাইছিল।
আমার বউকে।
যাই হোক, আর এই দিদিকে thank you, thank you, দুজনকে thank you, কারণ দুইজনে অনেক হেল্প করেছিল আমাদের প্রোগ্রামে। মডেল লাগতো প্লাস মেকআপ আর্টিস্ট দুইটা হয়ে গেছে। আর এখন আমাদের এখন অল্প অল্প কাজ আছে। যাই হোক, এখানে নতুন পোস্টার লঞ্চিং এর জন্য ফটো তোলা হচ্ছে পাবলিকের সবাই। এই যে তুই ফটো তুলছিস ভাই?
হ্যাঁ, আমি তুলছি।
আমার নাম শুভজিৎ সরকার, আমি ক্রান্তি ইউনিটের মেম্বার। ঠিক আছে, আমাদের এখানে অ্যাকচুয়ালি আজকে যে আমাদের ইউনিটটা যে গঠন যে হলো, এটার মধ্যে বেঙ্গল
এক্সপো
এক্সপোর প্রথম ইয়েটা আর কি, প্রথম লঞ্চ ইভেন্টটা আমাদের এখানে আজকে প্রথম শুরু হলো।
ব্যানার
মানে আজকের থেকেই আমাদের এখানে ওপেনিং হলো, প্লাস এখান থেকে শুরু হলো পুরোপুরিভাবে Total all over Bengal, all over ইন্ডিয়ার মধ্যে আমাদের এখান থেকে আজকে ফার্স্ট হলো, এই জন্যই আমরা খুবই খুশি।
ওটা বেঙ্গলের মধ্যে।
ঠিক আছে।
তো ব্যাপারটা হলো আমাদের তো আজকে সব কিছু ক্রান্তিতে ইউনিট হয়ে গেল বা সব কিছু ম্যানেজমেন্ট হয়ে গেছে, এখন সবাই চলে গেছে, আমরা পাঁচজনে আছি। তো সবার কাছে এখন শুনি এদের কি দাবি টাবি বা কোনো বলার আছে কি নাই। আর তার মধ্যে ইয়াস আমাদের একটু লেটে আসলো, ওর এক্সাম ছিল। তো ইয়াসের কাছে একটু কিছু শুনিনি। ইয়াস কিছু বলবি?
বলার মতো তো কিছু নাই, যা দেখলাম ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ
সেই খুব দারুণ একটা ওয়ার্কশপ হলো আমাদের এখানে।
হ্যাঁ
আর আজকের থেকে আমাদের ইউনিয়নের মানে যাকে বলে প্রতিষ্ঠা হইলো। আজকের থেকে আমাদের ক্রান্তি ফটোগ্রাফিক ইউনিয়ন শুরু হয়ে গেছে।
শুরুয়াত
তো আশা করি এই ইউনিয়নটা আমরা একদম খুব আগে অবধি বজায় রাখতে পারবো আর এটাকে অনেক উপর অবধি নিয়ে যেতে পারবো। যেরকম সোমদামদার বললো যে 2026 অবধি আমাদের ক্রান্তি ইউনিটটাকে টপে নিয়ে যেতে হবে, তো ওইটারই চেষ্টা রাখবো আমরা সবাই। এখন এরপরে আমাদের কোঅর্ডিনেটর দাদা এখন কি বলে,
আমাদের বিকি,
ইয়াস ইয়াস যেটা বললো ওটার সঙ্গে আমি এগ্রি পুরোপুরি হবে, আর কোনো আমার কিছু বলার নেই।
মানব,
সব থেকে যেটা আর কি সে বিষয় আর কি, হ্যাঁ সম্মানের বিষয়,
সম্মানের বিষয়,
এটা
এটা
এটা আমাদের নতুন ইউনিটের প্রতিষ্ঠার জন্য আমাদের JDPA থেকে দিয়েছে।
হ্যাঁ, নতুন ইউনিটের প্রতিষ্ঠার জন্য।
দিয়েছে।
হ্যাঁ,
আর কিছু?
আর।
এখন JDPA এখন সবার সবার একটা দায়িত্ব আছে। যেমন আমাদের অলোক, তোমার দায়িত্ব তুমি খুব ভালো করে জানো, media flash, media person, as a media person তোমার একটা বিশাল একটা দায়িত্ব আছে, যেটা তোমাকে সবসময় বজায় রাখতে হবে, সব কিছু নিউজ কালেক্ট করে তোমাকে গ্রুপে দিতে হবে।
সবারই দায়িত্ব, গ্রুপের মধ্যে সবারই দায়িত্ব আছে।
তারপরে আমাদের মেম্বাররা,
আর বাদ বাকি তার দায়িত্ব সবারই,
তো এবার তরুণ,
আমাদের এই
আমি
একসঙ্গে যদি করা হবে সবার
মেম্বাররা,
সকাল থেকে এখানে আসি, 8টার থেকে সকাল,
দায়িত্ব আমাদের।
হ্যাঁ।
এখন আরো 8টা বাজে, 12 ঘন্টা হয়ে গেছে 8টার থেকে।
কটা সকাল কটার দিকে?
আমি খুব টায়ার্ড হয়ে গেছি বর্তমানে, আমার কিছু বলার মতো পরিস্থিতি নেই।
আর ব্যাপারটা হলো আমাদের এই জিনিসটা হাতে পাওয়ার জন্য আজকে অনেক কষ্ট হয়েছিল, মানে কি বলবো, আমাদের একটা গ্রুপ আছে, গ্রুপে অনেক কিছু হয়েছিল,
আরে উল্টা হয়েছে রে,
মঙ্গলসূত্র, মঙ্গলসূত্র।
ক্যামেরা উল্টা হয়েছে।
মঙ্গলসূত্র আমরা পালিয়ে তো ব্যাপারটা হলো এটা আমাদের ক্রান্তিতে নতুন ইউনিট আজকে তৈরি হলো ফটোগ্রাফি অ্যাসোসিয়েশন থেকে একটা, সবাই সব কিছু জানো, আর ব্লগটাতে সব কিছু দেখতে পাবে।
ইয়েস, পাই গেছি।
যাই হোক, ব্লগটা এখানেই শেষ হবে, আর নেক্সট থেকে অনেক কিছু আপডেট পারবে। আমাদের নতুন পেজ একটা তৈরি করা হচ্ছে, সেটা তোমাদের জানাবো সব কিছু, আমাদের কি ক্রান্তি ইউনিটে কাজ হচ্ছে না সব কিছু জানতে পারবে।
কে কে বলতে কমো।
তো এর জন্য সেই পেজটাকে ফলো করবে। তো আজকের জন্য গুড নাইট, টাটা, বাবাই By.
Bye bye.